প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে থাকছে মুজিবনগর স্মৃতিসৌধ। তো এই মুজিবনগর স্মৃতিসৌধ নিয়ে অনেক ইতিহাস আছে আমাদের মুক্তিযুদ্ধে। আর এই স্মৃতিসৌধটি অবস্থিত মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সের পাশেই। তো এর আগে আমি মুজিবনগর স্মৃতি কমপ্লেক্সের ভিডিওটা আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই মুজিবনগর স্মৃতিসৌধটির নিয়ে অনেক ইতিহাস রয়েছে। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালীন যে অস্থায়ী সরকার গঠন করা হয় সেটি এখানেই গঠন করা হয়েছিল এবং এখানেই শপথ গ্রহণ করা হয়েছিল। পূর্বে এর নাম ছিল বৈদ্যনাথতলা, কিন্তু বর্তমানে এখানে এটির নাম হচ্ছে মুজিবনগর। মুজিবনগর এই স্মৃতি কমপ্লেক্সটি অবস্থিত মেহেরপুর জেলায় এবং এখানে আপনারা চাইলে আসতে পারবেন। এখানে কয়েকটি জায়গা দেখার মতন। তো তার মধ্যে মুজিবনগর স্মৃতি কমপ্লেক্স, মুজিবনগর স্মৃতিসৌধ এবং এখানে ভারত বাংলাদেশের যে বর্ডার আছে সেটি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে এই মুহূর্তে আমরা স্মৃতিসৌধের কাছে চলে এসেছি এবং এই স্মৃতিসৌধের 23টি খাড়া স্তম্ভ রয়েছে এবং
11টি সিঁড়ি রয়েছে। তো এই 11টি সিঁড়ি বোঝানো হয়েছে 11টি সেক্টরকে। তো এবং এই 23টি যে খাড়া স্তম্ভ আছে, এই 23টি খাড়া স্তম্ভকে বোঝানো হয়েছে যে 1947 থেকে 1971 সাল, এই 23 বছরের মুক্তিযুদ্ধের যে সময় এটিকে বোঝানো হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন উপরে একটা লাল গালিচা ফেলা চতুর্ভুজ আকৃতির একটা জায়গা আছে এবং এইখানেই কিন্তু সেই সময়ে শপথ গ্রহণ করা হয়েছিল। তো রোদ্রে ওই জায়গাটা প্রচুর পরিমাণে গরম, যার কারণে আমরা ওখানে উঠতে পারিনি। সাইড থেকে দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে আমরা সামনে এগিয়ে যাচ্ছি এবং এই যে খাড়া স্তম্ভ, এই খাড়া স্তম্ভর গায়ে ছিদ্র ছিদ্র করা আছে, এইগুলোকে বোঝানো হয়েছে পাকিস্তানি সেনাদের যে অত্যাচার, সেইগুলোকে তুলে ধরা হয়েছে। এই স্মৃতিসৌধটির ভূমি থেকে 2 ফুট 6 ইঞ্চি উঁচু বেদিতে অসংখ্য গোলাকার বৃত্ত রয়েছে, যা দ্বারা 1 লক্ষ বুদ্ধিজীবীর খুলিকে বোঝানো হয়েছে। এবং স্মৃতিসৌধের ভূমি থেকে 3 ফুট উচ্চতার বেদিতে রয়েছে অসংখ্য পাথর, যেগুলো 30 লক্ষ শহীদ মা বোনের সম্মানের প্রতি ঐতিহাসিক দায়বদ্ধতা ও স্মৃতিচারণা প্রকাশ করা হয়েছে। পাথরগুলোর মাঝখানে 19টি রেখা দ্বারা তৎকালীন পূর্ব পাকিস্তানের 19টি জেলাকে বোঝানো হয়েছে। তো এই ছিল আজকের ভিডিও মুজিবনগর স্মৃতিসৌধের। তো আপনারা আসবেন, জায়গাটা খুবই সুন্দর। এখানে প্রচণ্ড গরমের কারণে আমরা ছায়া যেদিকে আছে সেই দিকেই গিয়েছি, আর মাঝখানে যাইতে পারিনি। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, খোদা হাফেজ।